2024-এ লোকসভা নির্বাচনে বসিরহাট এবং ডায়মন্ড হারবার লোকসভা, এই দুটি লোকসভা কেন্দ্রে শাসক দল তৃণমূল পরাজিত হতে চলেছে। কেননা নুসরাত জাহানকে প্রার্থী করলে তৃণমূল আরও গোহারা হারতে পারে। আইএসএফের দাপট আমরা দেখতে পাচ্ছি সরাসরি দুই 24 পরগনা জেলা থেকে। একদিকে ভাঙড়ের একেবারে হেভিওয়েট শাসক দল তৃণমূলের নেতা গ্রেপ্তার হয়েছেন আরাবুল। আরাবুল এখন জেলে কেমন আছেন, কেমন দিন কাটছে আরাবুলের, কি খাবার খাচ্ছেন সকাল এবং দুপুরে, এটাই এখন আরাবুলের কপালে চিন্তার ভাঁজ। আরাবুল তৃণমূল করেছে বটেই, সবই ঠিক আছে। আরাবুল ইসলাম এই যে হেভিওয়েট নেতা থাকলেও যেভাবে তার বিরুদ্ধে একাধিক মামলা, আইএসএফ কর্মীর খুনের ঘটনায় তিনি মূল অভিযুক্ত আসামি। অর্থাৎ আরাবুল এবার জেল হেফাজতে, অর্থাৎ তিনি 21 তারিখ পর্যন্ত যে খবরের আপডেট সেটা কিন্তু আরাবুল আরও বিপাকে, অর্থাৎ আরাবুল লোকসভা ভোট পর্যন্ত থাকতে পারেন জেলবন্দি, এমনটাই সূত্রের খবর। লোকসভা নির্বাচনের ভোটের মুখে আরাবুলের এবার রাজনৈতিক ছক কিন্তু আর পরিকল্পনা মাফিক হতে পারবে না। আপনারা দেখছেন INSAF TV, আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আরাবুল গ্রেপ্তার হওয়াতেই ভাঙড় কিছুটাও শান্ত না লোকসভা ভোট মুখেই আবার অশান্ত পরিবেশ করবে? তবে তৃণমূলের বাইক বাহিনী কিছুটাও দুর্বৃত্তরা যেভাবে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম এবং একাধিক যে ভাঙড় এলাকাতে অশান্তির সৃষ্টি করতে চাইছে, তবে লোকসভা ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে যদি হয় তাহলে আইএসএফ এর একটা বাজিমাত হতে পারে বলে আমরা INSAF TV সম্ভাব্যত সূত্রের খবর জানাচ্ছি। তবে এই মুহূর্তের আইএসএফ এর বিধায়ক যিনি রয়েছেন নওশাদ সিদ্দিকী, তিনি পরিষ্কারভাবে এবং তার দলীয় কর্মী সমর্থক এবং অনুগামীরা বলেছেন যে তৃণমূল দলটি থাকবে না, তৃণমূল দলটি হচ্ছে একটি আনলিমিটেড কোম্পানির দল। এই দলটি বিজেপিকে বাংলাতে আশ্রয় দিয়েছে, যা খোদ মুখ্যমন্ত্রীর ভাইপু এবং পিসি ভাইপুরা যেভাবে জড়িত কয়লা চোর থেকে বালি চোর থেকে তাদেরকে গ্রেপ্তার করছেন, অর্থাৎ সেটিং দিল্লিতে বাঁচতেই দিদি মোদির সেটিংয়ের আতাত, কিন্তু এটা পরিষ্কারভাবে চিত্রটা জানানো যাচ্ছে। তবে আইএসএফ ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে ভাঙড়ের মাটিতে। ভাঙড়ের মাটিতে এবার আইএসএফ বিধায়ক তিনি জানিয়ে দিয়েছেন ডায়মন্ড হারবার তিনি লোকসভা কেন্দ্রে প্রার্থী। এবার 12টা বেজে যেতে পারে শাসক দল তৃণমূলের, কেননা সংখ্যালঘু ভোট বাক্স এবার বড় থাবা বসাতে চলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এবং তিনি তাও বলেছেন দল যদি তাকে অনুমোদন বা প্রার্থী করে তাহলে তৃণমূলের বড় হার এবং পরাজিত। কিন্তু আরাবুল সেই আরাবুল থেকেই গেলেন জেলবন্দি অবস্থায়। কত ধানে কত চাল, কেমন লাগে এটাই এখন দেখার বিষয়। পাশে নেই আরাবুলের কোনো রাজনৈতিক দল, এটাই সৌভাগ্যবান।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।